এত বাচ্চা এভাবে মারা যাচ্ছে, কিছুই করতে পারছি না। তো সারা রাত ভাবি যে কি করা যায়, কি করতে পারি, কি করলে একটু সহযোগিতা হয় মানুষের। তখন মনে হলো যে না, আমার তো একটা বাইক আছে, এই বাইকটা নিয়ে দেখি, মানে সামনে যে দাঁড়াই, একটা লিফলেট ছাপাই নিয়ে আসি যে ফ্রি বাইক সার্ভিস, মানে এই যারা আহত আছে তাদের আত্মীয় স্বজন তো আসতে আসছে হাসপাতালে। তো মনে করলাম যে যাই ওখানে গিয়ে দাঁড়াই, যদি কারোর উপকার হয়। আমি আমার এই এইটুকুর জন্য, মানে মানুষের একটু সামান্য যদি উপকার হয় সেই দিক থেকে আমি এখানে এসে অবস্থান করছি। গত পরশুদিন রাত্রে আসছিলাম, গত পরশুদিন পরশুদিন রাত্রে এসে বেশ কয়েকজনকে সার্ভিস দিয়েছি। আজকে দুইজনকে সার্ভিস দিতে সক্ষম হয়েছি। আজকে আসছি আমি হচ্ছে দশটা পঁয়তাল্লিশের দিকে। আমার যে হচ্ছে অফিস যেহেতু আছে, আবার অফিস আছে আমার দুইটা থেকে অফিস, তো অফিসে যাব, আর আবার অফিস শেষ করে আমি আবার রাত দশটার সময় এখানে অবস্থান করব। এই আঘাতের কথা আসলে প্রকাশ করার মতো কিছু নাই, মানে প্রকাশ করে বলার বলার মতো ভাষা নাই যে এই এই যে অমানবিক একটা ঘটনা, এই যে বাচ্চাগুলো, বাচ্চা পুড়ে যাচ্ছে, বাচ্চা পুড়ে মানে দৌড়াচ্ছে রাস্তা দিয়ে, সম্পূর্ণ বার্ন, ফুল বার্ন অবস্থায় যে যাচ্ছে, এটা তো এই দৃশ্য তো দেখতে কখনোই বাংলাদেশের এক মানে কেউ প্রস্তুত না, যার মন পাথরের মতো তার মনও তো প্রস্তুত না এই দৃশ্য দেখার জন্য। আমিও হচ্ছে ইয়ে শুনলাম যে রিক্সা ভাড়া নাকি ডাবল করে দিল, তারপরে সিএনজি ভাড়া ডাবল। কেন ভাই? অন্যান্য দেশকে আপনারা খেয়াল করেন, আপনারা তো শুধু সব সময় অন্যান্য দেশের হচ্ছে অজুহাত দেন যে এই দেশে কি এই করতেছে ওই করতেছে। আরে ভাই, অন্যান্য দেশে দেখেন যে এই দুর্ঘটনার সময় তারা তো ফ্রি সার্ভিস দিয়ে দেয়, রোজার মাস আসলে তারা ফ্রি আছে ডিসকাউন্টে সবকিছু করে, তাহলে আপনারা পারেন না কেন? আপনারাও তো মানুষ, আপনারা পারেন না কেন? আমি এই যে বাইক সার্ভিস দিচ্ছি, এটাতে আমার কত টাকাই বা আমার হচ্ছে নষ্ট হয়ে যাবে, কয়দিনই বা দেব? দিলাম না ভাই, যতটুকু সম্ভব আমরা আগাই। আমরা তো আজকে আসি, আমরা মানুষ, কালকে মরে যাব। আপনি এমন কিছু করেন যাতে মানুষ আপনাকে দেখে, মানে আপনি চলে যাওয়ার পরে মানুষ যেন আপনাকে আপনার জন্য কাঁদে। আমার খুবই ভালো লাগছে এবং আমি চেষ্টা করছি যতক্ষণ সম্ভব আমি এখানে সার্ভিস দেব।
যতদিন সম্ভব। আমি উদ্বুদ্ধ করি আপনারা যে যার জায়গা থেকে যেইভাবে সম্ভব, এক হাত যদি সম্ভব হয় আগায় আসে, যদি না পারেন এক ইঞ্চি যদি হয় পাটা বাড়ান, বিবেককে জাগ্রত করেন, মানবিক হন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আর আরেকটা বিষয় জানাই যে যেহেতু আপনি বললেন যে আমার হচ্ছে কর্মস্থল একটা দায়িত্ব আছে, আমি বিভাগীয় ট্রেন কন্ট্রোল অফিসে চাকরি করি। ট্রেন কন্ট্রোল অফিসে জানেন যে ট্রেন কন্ট্রোলিং এর যে ব্যাপারটা থাকে, ওখান থেকে সহজে বেরোনো সম্ভব হয় না। আর আরেকটা ভালো লাগার বিষয় যে আমাদের যিনি বস আছেন, আমাদের ডিভিশনাল পরিবহন হচ্ছে কর্মকর্তা এবং আপনার হচ্ছে চিফ হচ্ছে ট্রেন কন্ট্রোলার যিনি আছেন আমাদের বস, তারা অত্যন্ত মানবিক মানুষ, অত্যন্ত মানবিক। এবং আমি আমার হচ্ছে বড় আপুকে বললাম যে আপু আমি তো হচ্ছে আমার তো দুইটাই ডিউটি, আমি তো এখানে এই সার্ভিসটা দিচ্ছি, একটু যদি আপনি ম্যানেজ করে দিতে স্যারদের একটু বলতেন। তো সে বলার পর পরই স্যাররা বলছে যে তোমার যখন সুবিধা হয় তুমি তখন অফিসে এসো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।